আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি অনেক দিন পর আপনাদের সামনে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। সামনে আমাদের ঈদ, তাই ঈদ উপলক্ষে আপনাদেরকে দেখাচ্ছি ঘরে তৈরি করা মশলা দিয়ে কিভাবে রাজকীয় স্টাইলের রোস্ট তৈরি করা যায়। আমি এখানে নিয়ে নিলাম হাফ কাপের মতো গুঁড়ো দুধ। আমি দুধটাকে কিছুটা গরম পানি দিয়ে মিশিয়ে নেব। আমি দুধটা মিশিয়ে নিচ্ছি। এখন আমি এখানে কিছুটা লবণ দিয়ে মাখিয়ে রেখে দিব 10 মিনিটের জন্য। আমি এখানে ব্রয়লারের মুরগি নিয়েছি 6 পিস। আমি মেখে লবণটা দিয়ে মেখে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। আমি এখন মশলাটা তৈরি করে নিচ্ছি। তাই আমি দিয়ে দিলাম 1 কাপের মতো টক দই, দিয়ে দিচ্ছি 1.5 চা চামচের মতো বাদাম বাটা। আমি এখানে 3 ধরনের বাদাম নিয়েছি, যেমন চীনা বাদাম, কাঠবাদাম এবং পেস্তা বাদাম। চীনা বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম নিয়েছি। আপনাদের যে তাই নিতে হবে সেটা কিন্তু নয়, আপনাদের যেটা খুশি সেটাই নিতে পারেন। এখানে দিয়ে দিলাম 1 চা চামচের মতো আদা বাটা, 1.5 চা চামচের মতো রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলার গুঁড়ো। আমি এই গরম মশলাটা ঘরেই তৈরি করেছি। 1 চা চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো টমেটো সস। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। মশলাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি কিছুটা মিশিয়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো রোস্টের মশলা, 1 চা চামচের মতো ভাজা জিরের গুঁড়ো দিয়ে আমি মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে কিছুটা তেল গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো ঘি। ঘিটা দিয়ে আমি এটার মধ্যে বেরেস্তা তৈরি করে নেব। আর এই তেলেই আমি রোস্টটা রান্না করে নেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এটার মধ্যে চিকেনটা ভাজবো, তারপর রান্না করে নেব। আমি এখানে 1 কাপের মতো পেঁয়াজ দিয়েছি। দেখুন, আমার বেরেস্তাটা হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিচ্ছি। এই তেলটার মধ্যে যাতে কোনো রকম বেরেস্তা না থাকে সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। বেরেস্তা থাকলে এই মাংসের গায়ে লেগে এগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি এবং কালচে হয়ে যাবে পুড়ে। তাই আমি তেলটাকে ভালো করে ছেঁকে নিয়েছি। এখন আমি মাংসগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ভেজে নেব 5 মিনিটের মতো। আমি হাই হিটে 5 মিনিট ভেজে নিচ্ছি। আমি বেশি লাল করে ভাজবো না, আমি হালকা লাল করে ভেজে নেব উলট পালট করে।
দেখুন আমার ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। বেশি ভাজলে মাংসগুলো শক্ত হয়ে যাবে, তাই বেশি ভাজার দরকার নেই, হালকা ভেজেই রান্না করা যাবে। দেখুন আমি এই তেলে দিয়ে দিলাম হাফ কাপের পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি তেলের সাথে ভালো করে নাড়িয়ে নিব। এখন দিয়ে দিব এর মধ্যে একটা তেজপাতা। তেজপাতাটাকে আমি মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়েছি, দেখুন। আর দিয়ে দিচ্ছি 4টা এলাচ, 4 টুকরো দারচিনি দিয়ে আমি ভালো করে তেলের সাথে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি 1 কাপের পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে আমি মিহিন করে বেটে নিয়েছি। পেঁয়াজটা মিহিন করে দিতে চেষ্টা করবেন। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিব আগে থেকে যে টক দইয়ের সাথে মশলাটা মাখিয়ে রেখেছিলাম সেই মশলাটা। মশলাটা দিয়ে ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে নিচে দিয়ে যেন পোড়া লেগে না যায়। তলানিতে লেগে পুড়ে গেলে খেতে ভালো লাগবে না, পোড়া গন্ধ লাগবে, তাই ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এই বাটি দিয়েই সামান্য একটু পানি দিয়ে দিব। আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। আমি ভালো করে কষিয়ে নিব তেল উঠা আগ পর্যন্ত। দেখুন আমার তেলটা বেশি উঠেছে। এখন আমি দিয়ে দিব হাফ চা চামচের মতো লবণ। আমি প্রথমে কিন্তু মাংসটা মেখে রেখেছিলাম লবণ দিয়ে, তাই আমি লবণটা এখানে কম ব্যবহার করেছি। এখন আমি মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। মাংসগুলোকে দিয়ে আমি ভালো করে উলট পালট করে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পানি। পানিটা দিয়ে আমি ভালো করে নেড়ে 10 মিনিটের জন্য রান্না করব মিডিয়াম আঁচে। 10 মিনিট পর ঢাকনা খুলে দেখুন আমি 6-7টা কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি কাঁচামরিচের মাথাগুলোকে কিছুটা ভেঙে দিয়েছি যাতে ফ্লেভারটা ভালো আসে। আমি 1 চা চামচের মতো দিয়ে দিলাম চিনি। চিনি দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো কেওড়ার জল, হাফ চা চামচের মতো গোলাপ জল। আমি হাফ চা চামচের মতো গোলাপ জল দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি 2 চা চামচের মতো ঘি।
এই রেসিপিটা আপনারা টেনে না দেখে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে পুরো রেসিপিটা দেখলে আপনাদের রান্নার সুবিধার্থে ভালো হবে। কোনো একটা উপকরণ যদি ভুল হয়ে যায় তাহলে আপনারা দেখে নিতে পারবেন। আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দুধটুকু দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে লিকুইড দুধটা দিলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি, তাই আমি গুঁড়ো দুধটা ব্যবহার করেছি। আপনারাও গুঁড়ো দুধটাই ব্যবহার করবেন। এখন দিয়ে দিলাম অর্ধেকটা বেরেস্তা, আমি বাকিটুকু পরে দিব। এখন নাড়িয়ে মিশিয়ে আমি 10-15 মিনিটের মতো রান্না করে নিব, মিডিয়াম আছে। দেখুন 10-15 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখুন আমার ঝোলটা কত শুকিয়ে গেছে, গ্রেভিটা কত ঘন হয়েছে। দেখুন আমি এর চাইতে ঘন করব না, কারণ নামিয়ে রাখলে এটা আরও বেশি ঘন হয়ে যাবে। দেখুন কেমন হয়েছে। আমি পরিবেশন করে নিচ্ছি। দেখুন দেখুন আমি দেখিয়ে দিচ্ছি গ্রেভিটা কেমন হয়েছে। মাংসটাও কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। দেখুন দেখতে যেমন ভালো লাগছে, খেতেও কিন্তু ঠিক ভালো লাগবে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, আর মেহমানদের সামনে তো অবশ্যই পরিবেশন করে দেখবেন। আশা করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমার নতুন নতুন ভিডিও দেওয়া মাত্র সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।